যদি পাঁচজন এটা লাফায়ও তাও কিছু হবে না, না কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই।
এটা রেস্টুরেন্টের জন্য এগুলি সব অর্ডারই, আজকেরই ডেলিভারি।
ওকে, মানে স্ট্রং আছে যথেষ্ট। ওকে,
আপনার এই জিঞ্জিরা যাবে, নদীর ওপার জিঞ্জিরা।
আচ্ছা, যে রেস্টুরেন্টের যে টেবিলগুলো, এখানে শেপ দেখতেছি টি শেপ, ওইটা একটা আছে জেড শেপ,
হ্যাঁ টেবিল, হ্যাঁ জি, এটা টি শার্ট, ওইটা জেড শার্ট, আর এটা হলো এক্স এক্স শার্ট।
আবার এখানে দেখেন যেগুলো হচ্ছে রুফটপ টাইপের রেস্টুরেন্ট গুলোতে স্পেশাল।
হ্যাঁ এক্স মডেল। হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে কোনো রেস্টুরেন্টে আনি নাই, যারা এই টেবিলগুলো একসাথে সাজানো দেখতে পাচ্ছেন আর এই চেয়ারগুলো সাজানো দেখতে পাচ্ছেন, কেউ মনে করতে পারেন যে বাদশা ভাই মনে করে রেস্টুরেন্টে আসছেন। না, রেস্টুরেন্টে আমরা যখন যাই, আমরা যে চেয়ারগুলোতে বসে খাই, এই চেয়ারগুলো আসলে কারা তৈরি করে, সারা বাংলাদেশে কারা ডেলিভারি করে, এইরকম একটা কারখানার সন্ধান দেব ফ্লেক্সিবল ফার্নিচার। যারা রেস্টুরেন্টের বিজনেস করেন, আপনার কাস্টমারের জন্য খুব সুন্দর চেয়ার টেবিলের ব্যবস্থা করতে যাচ্ছেন, কিংবা রুফটপে খুব চমৎকার একটা রেস্টুরেন্ট করেছেন, কিংবা আপনারা যারা বিরিয়ানির দোকান করতেছেন, কাস্টমারকে বসতে দেওয়ার জন্য খুব সুন্দর টেবিল চেয়ারের ফার্নিচার খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। কিংবা যারা অফিস করতে চাচ্ছেন আর যারা বাসাবাড়ির জন্য সোফার সেট তৈরি করে নিতে চান, আজকে যাদের সন্ধান দেব তারা নিজস্ব কারখানায় এই প্রোডাক্টগুলো তৈরি করে। আমরা তাদের তৈরিকৃত প্রোডাক্টগুলোর একটা ডিসপ্লে নমুনা সাজিয়েছি শুধুমাত্র আপনাদের বুঝবার জন্যে। আপনারা যারা নিজস্ব প্রোডাক্ট তৈরি করে নিতে চান, কোনো রকম থার্ড পার্টি না, সরাসরি কারখানা থেকে নিজে অর্ডার করবেন, চাইলে দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়ে যাবেন, সেই সুযোগ রয়েছে ফ্লেক্সিবল ফার্নিচারে। যাত্রাবাড়ি আমরা যদি হিসাব করি, সরাসরি বলতে গেলে কাজলা বালুর মাঠ, চার নাম্বার গেটেই ফ্লেক্সিবল ফার্নিচারের নিজস্ব শোরুম, নিজস্ব কারখানা রয়েছে।
জি
আমাদের সাথে এই শোরুমের ওনার হাসান ভাই আছেন। হাসান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হাসান ভাই, আজকে স্পেশালি তো আমরা দেখাবো অফিসের জন্য, বাসাবাড়ির জন্য, কিংবা রেস্টুরেন্ট, ক্যাফেটেরিয়া, বিরিয়ানির দোকান, যারা চায় হচ্ছে স্পেশাল কিছু লেদারের সিট তৈরি করতে, আপনার এখানে কিরকম মানের প্রোডাক্ট আছে আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন সর্বপ্রথম।
হ্যাঁ বিরিয়ানির দোকান। জি, এই যে দেখেন আমার আমার এখানে আছে sofa, রেস্টুরেন্ট বা বিরিয়ানির দোকান, বা কেউ অফিসেও নিতে চায় যে অফিসের জন্য sofa বানাই নিতে চায়, দেওয়া যাবে।
কিংবা হচ্ছে বিভিন্ন আমরা সেলুন কিংবা পার্লারে দেখি রেস্ট রুম যেগুলোতে আছে, ক্লায়েন্ট অপেক্ষা করে ওয়েটিং রুম, ওখানে এই টাইপের সোফাগুলো থাকে।
হ্যাঁ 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 দেওয়া যাবে এই টাইপের, বা যদি কেউ চয়েস থাকে যে আমি এইরকম বানাই দিতে চাচ্ছি, দেওয়া যাবে কাস্টমাইজ করে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো আমরা এটার ডিটেলস জানতে চাই, কিভাবে তৈরি করেছেন, কি কি ম্যাটেরিয়ালস দিচ্ছেন?
এটার আপনার ডিটেলস, নিচে গদিতে দেওয়া দুই ইঞ্চি ফোম, আর হলো যে গর্জন প্লাই দেওয়া হয়, নিচে হলো গর্জন প্লাই।
আচ্ছা,
হ্যাঁ পুরা এই বডিটা গর্জন প্লাই দেওয়া করা, না না পুরো কেরাসিন কাঠ নাই, গর্জন প্লাই, দুই ইঞ্চি রাবার ফোম, আর হলো যে হান্ড্রেড পার্সেন্ট সলিড, রেপসিনটা রেপসিনটা ভাই রেপসিনটা দেখতেই যে দেখা যাচ্ছে যে hundred percent quality full.
ওকে, মানে কোনো কেরোসিন কাঠ নাই এখানে। ওকে, আচ্ছা, ওপরের রেক্সিনটা কিরকম হবে? আর্টিফিশিয়াল লেদার যেটা, Even এটা দেখতে অনেকটা চামড়াই মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, চামড়া সফট, অনেক সফট কিন্তু। আর যেটা আপনার নর্মালি যে নর্মাল আর কি, যেটা দুই নাম্বার সেটা একটু হার্ড হয়, হ্যাঁ, আর এটা একটু নরম, এটা hundred percent quality full.
ইয়াস, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। Weight capacity কেমন এই সোফাগুলোর? অনেকে তো একটু হেলদি মানুষ, অনেকে বাচ্চা কাচ্চা নিয়ে আসবে, লাফাবে চাপাবে, রেস্টুরেন্টে তো কাউকে না করা যাবে না।
বা এটাও ওই যে এই যে যে বাই তৈরি করছে ওই দেখাক যেটা লাফাইবো বা নাচবো ওইটা।
ওকে, আরো দু একজনকে উঠে দিই, আরো দু একজনকে নিয়ে না চাইতেছি।
হ্যাঁ, যা
দেখেন কতজন মিলে দাঁড়ায় গেল।
এটা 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 এই যে এটা যদি মনে করেন তিনজন দুইজন বসার, হ্যাঁ দুইজন বসার, এটা যদি পাঁচজন এটা লাফায়ও তাও কিছু হবে না, না কোনো সমস্যা নাই ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। ওকে, মানে স্ট্রং আছে যথেষ্ট।
অনেক স্ট্রং। আর আমরা এই কোয়ালিটি ফুল ছাড়া কোনো মাল বিক্রি করি না ভাই। হ্যাঁ, আমি তো ওই লাইভে বলছি যে ভাই জামা কাপড় ছিঁড়া যে গদি বানাই দিব, ওই ওই হ্যাঁ জুট টুট দিয়ে আমরা ব্যবসা করি না, সলিড ফোম ভাই।
ওকে, ঝুট টুট দিয়া না, সলিড ফোম থাকবে।
যদি কেউ বলে যে ভাই আমি দেখতে চাই এটা সলিড ফোম আছে কিনা, অবশ্যই দেখাইতে পারবো আমরা।
হুম, কেটে দেখাই দিবেন।
হ্যাঁ, কেটে না আমরা খুইলে দেখাবো কেন, কেটলে কাটলে আবার এটা নষ্ট হয়ে যাবে, দরকার না, আমি খুইলে দেখাই দিব ভাই, আমি লসের ব্যবসায়ী না।
আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করছি, একটা জিনিস লক্ষ্য করছি, অনেকে উপরে ফিটফাট হলে ভেতরে হয় সদরঘাট।
হ্যাঁ জি, হ্যাঁ তা তো অবশ্যই আছে, বহুত আছে ভাই।
এই পেছনের সাইডটাতে আপনি এখানেও ওই রেক্সিনটা ইউজ করছেন, অনেকে এখানে কাপড় দেয়।
হ্যাঁ, পুরাটাই ওই একই কালার রেপসিন, একই মানের রেপসিন। হ্যাঁ, যে আমি ওই কালো কাপড়ও দেই নাই বা এই জায়গার থেকে একটু নর্মাল রেপসিন দেই না, একদম সেম রেপসিন, একই দাম, কোয়ালিটি সব এক।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে দশ বছরের।
কত বছর? দশ বছর।
জি
যেভাবে সাজায় রাখছেন আমার তো মনে হয় এগুলো কোনো অর্ডারই প্রোডাক্ট।
ভাই, অর্ডারই এগুলা আসরের দিকে, আসরের নামাজের পর সম্ভবত ডেলিভারি হয়ে যাবে। আমার ভাইয়ের সাথে কথা হয়েছে।
আচ্ছা, এই সুযোগে আমরা একটা ভিডিও করে নিতেছি।
হ্যাঁ, এই সুযোগে একটা ভিডিও করে রাখতেছি।
এই সব প্রোডাক্ট ওনার অর্ডার দেয়া কোনো রেস্টুরেন্টের জন্য হয়তো বা নাকি?
সব অর্ডার ভাই, হ্যাঁ রেস্টুরেন্টের জন্য এগুলি সব অর্ডারই, আজকেরই ডেলিভারি।
ওকে,
আপনার এই জিঞ্জিরা যাবে, নদীর ওপার জিঞ্জিরা।
আচ্ছা, এখানে দেখতেছি একটা খাটও বানাইছেন ভাই, এই খাটটার আবার কি রহস্য?
হ্যাঁ ভাই, ভাই এই খাটটা একটা স্যাম্পল বানাইছে, হ্যাঁ, যে কাস্টমার আমরা ব্যবসা করতে চাই, অনেক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাই, কিন্তু অনলাইনে কোনটার চাহিদা আছে এটা অনেক সময় বুঝতে পারি না।
আচ্ছা, ওকে ওকে। যেহেতু ভাই আপনার কারখানা, আপনার কাছে কিন্তু ফার্নিচারের অপশন আছে।
হ্যাঁ, বহুত অপশন আছে ভাই, অপশনের শেষ নাই।
ওকে, এই খাটটা কেমনে কি করছেন?
এই খাটটা ভাই এই জায়গায় তিন ইঞ্চি রাবার ফোম দেওয়া, হ্যাঁ, আর এগুলো চাপ শিক দিয়ে, হ্যাঁ সুইট ভেলভেট।
আচ্ছা আচ্ছা, সুইট ভেলভেট।
এটা সুইট ভেলভেটের ভিতরেও কাপড় আছে অনেক পাতলা, কিন্তু এটা পাতলা না, এটা কম্বল দেওয়া, অনেক মোটা, হ্যাঁ মোটা কাপড়।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, মোটা কাপড়। ওকে,
আর এই যে এগুলি শিলি দেওয়া, শিলি করে ডিজাইনগুলি করা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলি।
আচ্ছা, ওকে,
আর এই বডিটা হলো যে golden colour, colour M S পাইপের, এম এস দুই এক দুই এক বক্সের, দুই দুই বক্সের।
আচ্ছা আচ্ছা। কেউ চাইলে কালার চেঞ্জ করতে পারবে তো নাকি?
হ্যাঁ, কালার চেঞ্জ করা যাবে, কাপড়ের কালার চেঞ্জ করা যাবে, ডিজাইন চেঞ্জ করা যাবে
খাটের দাসা কয়টা দিছেন কিংবা স্ট্রং করার জন্য ভিত্তিটা কি দিছেন, কি কাঠ দিছেন সেখানে?
ভাই। নিচে হলো যে আমি দেখাই একটু জায়গায়, নিচে হলো যে আপনার মেহগুনি কাঠ, আর দাসা হলো যে দুইটা, ওই জায়গায় একটা, এই মাঝে দুইটা দাসা দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা হলো যে আপনার হাইসা,
হাইসা এমএস দিয়ে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ এমএস দেওয়া, এটাও রং করা।
ওকে, তো এই খাটটার মূল্য কত ভাই?
এই খাটটা খুবই কম প্রাইসে ছাড়তেছি, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ পনেরো হাজার টাকা।
গ্যারান্টি আছে এই খাটের?
হ্যাঁ গ্যারান্টি অবশ্যই আছে, গ্যারান্টি থাকবো না গা।
কত বছর?
এটার গ্যারান্টি আছে বিশ বছরের।
বিশ বছরের।
হ্যাঁ বিশ বছরের গ্যারান্টি আছে।
ওকে, চমৎকার। তো পনেরো হাজার টাকা চমৎকার এই খাট, চাইলে কালার আরো অনেক আছে। এই পাশে দেখতেছি তিন সিট ভাই, এটার আবার একটু আপনার ডাইস ডিজাইন করা আছে, যেটা হচ্ছে
হ্যাঁ কালার, হ্যাঁ এটা হলো যে আপনার ডায়মন্ড বসানো, হ্যাঁ স্ট্রং বসানো।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো তিন সিটের, যে স্ট্রং বসানোটা নিবে ওইটা একটু দাম বেশি পড়বে আজকে।
ওকে। আচ্ছা, আমরা স্টোন বসানো থেকে শুরু করি, দামটা কত?
জি
আচ্ছা, তো ভাই স্টোন সহকারে তিন সিটের দাম কত?
স্ট্রং সহকারে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
জি
আচ্ছা, কেউ যদি স্টোন ছাড়া ফ্ল্যাট নেয়,
তাহলে সাড়ে সাত হাজার টাকা তিন সিটের মধ্যে।
এটা হচ্ছে তিন সিটের মূল্য। এবার যদি আমরা আসি, আপনি যেই পাশে সাজায় রাখছেন যে রেস্টুরেন্টের আইটেম, এগুলো তো দুই সিটের, দুই সিটের এগুলোর মূল্য কত?
জি জি দুই সিটেরটা মূল্য হলো যে আপনার স্ট্রং সারাটা, স্ট্রং সারা সাড়ে ছয় হাজার টাকা,
হ্যাঁ, মানে এইটাও স্টোন ছাড়া, এটাও স্টোন করে দেওয়া যাবে।
সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ স্ট্রং করে দেওয়া যাবে। আর স্ট্রং সহ সাড়ে সাত হাজার টাকা,
আচ্ছা ভিউয়ার্স, বোঝার চেষ্টা করবেন, এখানে যেটা দুই সিট ফ্ল্যাট, কোনো স্টোন নাই, সেটার মূল্য হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা,
এখানে যদি স্টোন বসানো হয় মূল্য দাঁড়াবে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
এখানে যেটা আমরা তিন সিট দেখলাম স্টোন সহকারে, এটার মূল্য সাড়ে আট হাজার টাকা।
জি
এখানে যদি আপনারা স্টোন ইউজ না করেন, ফ্ল্যাট রাখেন, মূল্য সাড়ে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, সাড়ে সাত।
আচ্ছা, এবার আমরা এই যে রেস্টুরেন্টের যে টেবিলগুলো, এখানে শেপ দেখতেছি টি শেপ, ওইটা একটা আছে জেড শেপ,
হ্যাঁ টেবিল, জি এটা টি শার্ট, ওইটা জেড শার্ট, আর এটা হলো এক্স এক্স শার্ট।
আবার এখানে দেখেন যেগুলো হচ্ছে রুফটপ টাইপের রেস্টুরেন্ট গুলোতে স্পেশাল।
হ্যাঁ এক্স মডেল। হ্যাঁ হ্যাঁ জি
ওকে, তো কোনটার কেমন দাম?
ভাই প্রত্যেকটার সেম দাম সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা প্রত্যেকটার প্রাইস টেবিলের পাঁচ হাজার পাঁচশো টাকা।
মানে এই এক্স টাইপের যেটা, এটাও পাঁচ হাজার পাঁচশো, টি টাইপের যেটা, এটাও পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা। আর অনলি এটা তিন ফিট বাই দুই ফিটের জন্য, তিন ফিট বাই দুই ফিটের জন্য।
আচ্ছা আচ্ছা, এর চাইতে বড় সাইজ করতে গেলে তো প্রাইস বাড়বে মনে হয়।
হ্যাঁ প্রাইস বাড়বে।
তো ভাই এবার হচ্ছে আমার একটা প্রশ্ন, অনেকে বাসা বাড়ির জন্য ফাইভ সিটের sofa বানায় নিতে চাইবে, আপনার কাছে নিজস্ব কারখানা, সো সেই ক্যাপাসিটি আপনার কাছে আছে, ক্যাটালগ দিলে বানায় দিতে পারবেন।
জি বলেন। হ্যাঁ অবশ্যই আছে ক্যাটালগ, ওনারা যে মডেলের দিবে আমরা অবশ্যই বানাই দেওয়ার চেষ্টা করব।
অনেকে কিন্তু ডেকোরেটরের বিজনেস করে কিংবা বিভিন্ন কমিউনিটি সেন্টারে কিন্তু এখন বর্তমানে এই টাইপের সোফার ব্যাপক চাহিদা, তো সেক্ষেত্রে সেগুলো আপনি মেক করে দিতে পারবেন কিনা?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আপনার কাছ থেকে নিয়ে নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবে।
অর্ডার প্রসেস কিংবা ডেলিভারি প্রসেসটা একটু শেয়ার করেন।
অর্ডার আপনার অর্ডার করতে হলে আপনি ফোন দিয়ে আলাপ আলাপ করতে হবে যে কেমনে কি বা আসার বিষয়, বা অর্ডার যদি কনফার্ম হয় সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক করতে হবে, হোয়াটসঅ্যাপে নক করে কালার দিবে, আর আমরা সেই অনুযায়ী আপনার অর্ডার নিব।
ওকে, আচ্ছা,
আর অর্ডার করতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করতে হলে, কারণ
ওকে, আচ্ছা, আর প্রোডাক্ট ডেলিভারির সময় বাকি টাকা দিয়ে বুঝে নিবে।
বাকি টাকা দিয়ে বাকি টাকা দিয়েও নিতে পারে, বা ওখানে পৌঁছানোর পরেও, রিসিভ করার পরেও টাকা দিতে পারে, সমস্যা নাই।
রিসিভ করবে। ওকে, সরাসরি যদি আপনারা কেউ আসতে চান, আমি আবার অ্যাড্রেসটা বলে দিই। আমরা আছি যাত্রাবাড়ি কাজলা, কাজলা বালুর মাঠ, চার নাম্বার গেট, খুব সহজ লোকেশন।
জি জি
এছাড়াও ফ্লেক্সিবল ফার্নিচারের নিজস্ব Facebook Page রয়েছে, আপনারা সেই পেজটা চাইলে ভিজিট করে আসতে পারেন।
জি
স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সময়ে আপনি আপনার যাবতীয় যত কোশ্চেন আছে হাসান ভাইয়ের কাছ থেকে করে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করে নিতে পারেন।
অবশ্যই।
তো হাসান ভাই, আজকে আমরা এখানে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ আল্লাহ হাফেজ।